পুরো বাংলাদেশে এই কার্ড মিটারটি দেওয়া হবে। এই কার্ড মিটারে আপনারা যতবারই রিচার্জ করবেন ততবারই মিটার চার্জ, ট্যাক্স, ভ্যাট কেটে নেবে। যদি আপনি মাসে তিনবার রিচার্জ করেন তিনবারই কিন্তু কেটে নেবে 80 টাকা সমপরিমাণ। কিছু সময় বেশিও কাটে, কিছু সময় কমও কাটে, এটা তাদের হিসাব, এটা আমি সঠিক বলতে পারি না। আমি সাজেস্ট করবো এই মিটারটিতে আপনারা বেশি করে অ্যামাউন্ট টপ আপ করে রাখবেন। আমাদের এই মিটারে তিনটি ফ্যান এই গরমের সময় কন্টিনিউসলি রানিং করেছে এবং 1.5 ঘোড়া একটি মোটর দুইবার করে আমরা মোটরটি ব্যবহার করেছি প্রতিদিন। 1000 লিটার পানি ওঠানো হয়েছে দুইবার স্টার্ট দিয়ে। আর হচ্ছে তিনটি এনার্জি বাল্ব 1000 টাকা টপ আপ করে আমরা মাত্র 20 দিন ব্যবহার করতে পেরেছি। আর হচ্ছে আপনারা এই মিটারে যেভাবে আপনারা অ্যামাউন্টটি দেখবেন, 8, এখানে 8801 এন্টারে প্রেস করলে আপনাদের অ্যামাউন্টটি দেখতে পাবেন। আর হচ্ছে ইউনিট দেখতে হলে 800 এন্টারে ক্লিক করলে আপনারা ইউনিট দেখতে পাবেন। আর হচ্ছে যখন আপনাদের ব্যালেন্স শেষ হয়ে যাবে, ইমার্জেন্সি ব্যালেন্সের প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা এখানে 00 প্রেস করে এন্টারে দিবেন, আপনাদেরকে 30 টাকা দেওয়া হবে। 30 টাকা আপনারা যতক্ষণ ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে ইমার্জেন্সি পারপাস। 30 টাকা শেষ হয়ে গেলে আপনাদের ইলেকট্রিসিটি অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।